সকলকে আপনাদের একটা নতুন ভিডিওর সাথে জানাচ্ছি স্বাগত। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালোই আছি আপনাদের সকলের আশীর্বাদে এবং ভগবানের কৃপায়। আজ এই যে এখন আমি রেডি হয়ে গিয়েছি, যাব কিন্তু একটা নতুন জায়গা, নতুন একটা মল, যেটা এখন ইউটিউব এবং ফেসবুকে দু জায়গাতে প্রচণ্ড পরিমাণে ভাইরাল। মানে সব জায়গাতে যেখানেই দেখছি শুধুমাত্র কালেকশান দেখাচ্ছে zudio-র। তো হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি চললাম zudio। তো এই যে আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছেও গিয়েছি zudio। আর আমি রয়েছি আজকে প্রচণ্ড এক্সাইটেড, কারণ আজকে আমি প্রথমবারের মতো এই zudio-তে যাচ্ছি। আগে তো বলছি সবসময় নামই শুনেছি, কিন্তু আজকে ভাবলাম একটু যাওয়াই যাক, তাহলে গিয়ে একটু এক্সপ্লোর করা যাবে জিনিসপত্রগুলোকে। তো চলুন, এই যে প্রথমে আমি পৌঁছে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কালো কালো ব্যাগগুলো, তো এখানে আবার কোনো রকমের ট্রলি ইউজ করা হয় না, ওই ব্যাগগুলো দিয়েই আপনাকে যে সমস্ত জিনিসগুলো শপিং করবেন তো ওগুলো ওখানেই রাখবেন। আর আমি মেনলি এসেছি বিভিন্ন ধরনের জিনিসের কালেকশান দেখতে, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। এমনিতেও তো প্রচণ্ড পরিমাণে ভাইরাল রয়েছে যে দুশো নিরানব্বইয়ের অফারে এগুলো পাওয়া যাচ্ছে, তিনশো নিরানব্বই অফারে এগুলো পাওয়া যাচ্ছে। তো আমি ভাবলাম আমিও দেখি, সাথে সাথে আপনাদেরকেও একটু শেয়ার করে দিই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে টু নাইনটি নাইনের ফুল হাতা যে সমস্ত গেঞ্জিগুলো ছিল এগুলো কিন্তু সবই টু নাইনটি নাইন। এছাড়াও সুন্দর সুন্দর ক্রপ টপগুলোও ছিল টু নাইনটি নাইন। শুধুমাত্র কিন্তু ড্রেসেই এই মানে zudio-তে কিন্তু পাওয়া যাচ্ছে না, এছাড়াও প্রচণ্ড রকমের রয়েছে কসমেটিকের সম্ভার। ওই যে আগে দেখালাম প্রাইমারগুলো, এগুলো সবই নাইনটি নাইনের। এছাড়াও এগুলো সমস্তগুলোই ছিল ওয়ান নাইনটি নাইনে। এছাড়াও আমার যে যে জিনিসটি সব থেকে পছন্দ হয়েছিল সেগুলো হচ্ছে এই যে এই এই লিপ বামগুলো। তো এই লিপ বামগুলো আমি আমার জন্য একটা নিয়েও নিয়েছিলাম, কফি কালারের যেটা ছিল সেইটা। তো প্রচণ্ড সুন্দর ছিল লিপ বামগুলো। এখন মানে প্রথমে সমস্ত জিনিসের আগে আগে একটা করে জিনিস ছিল যেগুলো আমরা ইউজ করে দেখতে পারি, তো সেটা ইউজ করার পরেই আমি নিয়েছিলাম, জিনিসটা খুবই সুন্দর। আর এছাড়া প্রচুর নেল পলিশের কালেকশান রয়েছে, নেল পলিশ ছাড়াও লিপস্টিকেরও প্রচুর কালেকশান রয়েছে। আর এছাড়াও এখানে একটা সুবিধা রয়েছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন সবগুলোতেই একটা একটা করে রাখা রয়েছে, সেগুলো আপনি দেখে নিয়ে নিতে পারবেন ইউজ করার জন্য। প্রথমে দেখে শুনে তারপরে কেনাকাটা করতে পারবেন। এছাড়াও রয়েছে প্রচুর পারফিউম, তো পারফিউমগুলো আবার ছিল নাইনটি নাইনের। এই জন্য আমি ভাবলাম কেমন হবে না হবে, তো তারপরে একটু ট্রাই করে নিলাম যে হ্যাঁ, ওই যে প্রথমেই বললাম একটা করে রয়েছে যেগুলো ইউজ মি লেখা রয়েছে, মানে ওটাতে ইউজ করে আপনি বুঝতে পারবেন জিনিসটা আপনি নেবেন কি নেবেন না, আপনার পছন্দ হচ্ছে কি হচ্ছে না।
তো যাই হোক, সেই জিনিসটাও আমার খুব ভালো লেগেছে। তো zudio থেকে এই দুটো জিনিসই আমি কিনেছিলাম। তাই ভাবলাম আর বাড়িতে গিয়ে আলাদা করে দেখানোর মতো তো কিছু নেই, কারণ এখানে তো বিরাট কিছু জিনিস কেনাকাটা করছি না, অল্পই কেনাকাটা করেছি, তার জন্য আপনাদেরকে তখনই দেখিয়ে দিলাম। এছাড়াও রয়েছে প্রচুর আইলাইনার, মাস্কারা, কাজলের প্রচুর প্রচুর অপশান। আর এই যে এখানটায় আমি আপনাদেরকে দেখাবো ভাবছিলাম, নেল পলিশে প্রচুর অপশান রয়েছে, ফর্টি নাইন সিক্সটি নাইনের মধ্যে প্রচুর। আর এখানে আমিও দুটো কালার ট্রাই করেছিলাম, কিন্তু আমার নখগুলো এতটাই ছোট ছোট যে আমার নখে সেই কালারগুলো মোটেই ভালো লাগছিল না। কিন্তু কালারগুলো পার্সোনালি আমার খুব ভালো লেগেছে, আমার নখে ভালো না লাগলেও কালারগুলো কিন্তু বেশ সুন্দর। বিশেষ করে ওই যে একটা সবুজ কালারের কালার ছিল না, শ্যাওলা শ্যাওলা মতো, তো ওইটা আমার খুব ভালো লেগেছে। এছাড়াও রয়েছে প্রচুর জুতোর কালেকশান। তো এই যে ওয়ান ফর্টি নাইনেও ছিল অনেকগুলো, দাঁড়ান ওগুলো একটু পরে দেখাচ্ছি, বাকিগুলো দেখে নেন। এগুলো কিন্তু বিভিন্ন জুতোর বিভিন্ন ধরনের দাম ছিল, এ মানে এগুলো কোনো ফিক্সড প্রাইস নয়, এগুলো টু ফর্টি নাইনে ছিল, one forty nine, three forty nine এইরকম আর কি, টু নাইনটি নাইন, অনেক ধরনের জুতো ছিল, সেই জুতোগুলো আলাদা আলাদা দামও ছিল। এই যে এই জুতোগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার পায়ের মাপের একটাও ছিল না, সবগুলোই আমার পায়ে কিন্তু বড় বড় হচ্ছিলো। আর এই জুতোগুলো বিশেষ করে আমার এতটা ভালো লাগছিলো কারণ ওপরটাতে দেখতেই পেলেন কাঁথা স্টিচের কাজ করা রয়েছে। আর বলুন তো বাঙালিদের তো এই সবগুলো একটু বেশি টানে না, তো টু নাইনটি নাইনের আবার এই কালেকশানগুলো ছিল। আর ওয়ান ফোর নাইনের যে কালেকশানগুলো ছিল সে কালেকশানগুলোও ভালো ছিল, কিন্তু আমার পায়ে আবার ওইটা একটু বেশি টাইট হচ্ছিলো, তাই কারণে ওটাও আর নিলাম না। তো ওই দুটোই জিনিস নিলাম। তারপরে ফার্স্ট ফ্লোরটা ভালো করে একটু ঘুরে নিলাম। এটা কিন্তু প্রথমেই গ্রাউন্ড ফ্লোরে এইগুলো সমস্তগুলোই। আর এই যে এই সেকশানটা আমার খুবই সুন্দর লেগেছে, এই যে zudio লেখা রয়েছে না, এটাতে দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাইটিংয়ের কাজটা করা রয়েছে। আর এখানে দাঁড়িয়ে আমি কিছু ফটো তুলে নিলাম, তার জন্য ভাবলাম আপনাদের সাথেও এই জায়গাটা একটু শেয়ার করি। আর এই জায়গাটায় এত কিসের জন্য ভিড় বলুন তো, এই জায়গাটাই হচ্ছে অ্যাকচুয়ালি বিলিং সেকশান। তো যাই হোক, আমি ওই দুটো জিনিস নিয়ে নিয়েছি। আর তাছাড়াও এখন বাকি জিনিসগুলো একটু দেখা মানে দেখে নিচ্ছিলাম কি কি ছিল। তো এখানে ছিল অনেকগুলো হেয়ার ব্যান্ডের অপশান, কিন্তু হেয়ার ব্যান্ডগুলো বাচ্চাদেরই ভালো লাগবে, আমাদের নয়। তারপরে এবার গ্রাউন্ড ফ্লোর থেকে চলে যাচ্ছিলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরটা মোটামুটি ফাঁকাই ছিল। আর এখানেও যে বিরাট কিছু কালেকশান ছিল তা কিন্তু নয়, যা কিছু ভিড় কিন্তু গ্রাউন্ড ফ্লোরেই। ফার্স্ট ফ্লোরটাতে মোটামুটি ছিল। তবে আমার এখানে আবার একটা ড্রেস পছন্দ হয়েছিল, কিন্তু ড্রেসটা একটু ডিফেক্টিভ থাকার কারণে ওইটা আর নিতে পারলাম না। এই যে ড্রেসটা আমি একটু আপনাদের দেখাই, ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে সমস্ত জিনিস তো আর নেবো বললেও নেওয়া হয় না, ওই কারণেই আর কি ওটাও ভাবলাম নেব, কিন্তু আর নেওয়া হলো না। তো যাই হোক, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের কালেকশান। তো চলুন এইবারে যাই একটু সেকেন্ড ফ্লোরের দিকে। ফার্স্ট ফ্লোরটা মোটামুটি কমপ্লিট করে দিলাম, এবার সেকেন্ড ফ্লোরে যাই। অ্যাকচুয়ালি নেওয়ার জিনিস কিন্তু ফার্স্ট মানে গ্রাউন্ড ফ্লোরেই, ওখানেই কিন্তু ম্যাক্সিমাম জিনিসটাই রাখা রয়েছে। এবার সেকেন্ড ফ্লোরে আবার রয়েছে কিন্তু শুধুমাত্র জেন্টসদের কালেকশান। তো এখান থেকে তো আমার কিছু নেওয়ারও নেই, কিছু দেখারও নেই, শুধুমাত্র আমি নিজেও দেখব বলে আর আপনাদের সাথে শেয়ার করব বলেই এই ফ্লোরটাতে এলাম। নয়তো আমার না এলেও চলতো, কিন্তু আমিই বা আগে কী করে জানবো যে এখানটাতে ছেলেদের জন্যই জিনিসপত্র রাখা রয়েছে। আমি এখন আবার ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর ঘুরে চলে এলাম গ্রাউন্ড ফ্লোরে। জিনিসগুলো বিল করিয়ে নিয়েছি, আর তার সাথে এই যে আয়নাটা পেয়ে আমি আপনাদেরকে এখান থেকে বাই করে দিলাম। এবার চলে যাব একটু বাইরে। বাইরে গিয়ে দেখি একটু খিদে খিদেও পাচ্ছিলো, তাই একটা জিনিস খেলাম। এই জিনিসটা অ্যাকচুয়ালি পিঠের মতো। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত।